কি গো, সকাল সকাল চাল কুমড়ো বলে দিচ্ছ কেন? পাঠা পাওনি তাই? দেখো চাল কুমড়ো কাটা হচ্ছে, কারণ আজকে আবার একটা স্পেশাল রেসিপি শেয়ার করতে চলেছি।
হ্যাঁ, এটা হচ্ছে Chalkumror Dorma. তোমরা তো পটলের দোর্মা খেয়েছো, এটা Chalkumror Dorma.
ও, এটা চাল কুমড়োর দোর্মা হবে আজকে? বাবা।
এটা হচ্ছে এরমভাবে প্রথমে খোসা ছাড়িয়ে নেবে, নিয়ে একটু মোটা করে,
হুম, মানে এটা কাটার একটা আলাদা রকম সিস্টেম আছে।
হ্যাঁ এরম মোটা করে একটু এরম করে চাক করে কাটো, এই এরকম কাটলে এবার মাঝখান দিয়ে হয়ে গেল ডি এর মতো।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হলো, হ্যাঁ,
আমি একটা করে দেখাচ্ছি, এদিকটা গোল তাই তো, আর এদিকটা সোজা।
হুম হুম হুম,
সোজা দিকটা করবে কি,
কিছুটা, পুরোটা না, একটু তোলো তোলো তোলো, মিশে যাচ্ছে ওগুলোর সাথে।
এই মাঝখানটা এরকম করে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ফাঁক করে দেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা কিন্তু সাইড দিয়ে, পুরোটা কিন্তু কাটেনি, কিছুটা কেটেছে।
না কিছুটা।
হ্যাঁ, কিছুটা কেটেছে, এই যে আলাদা করে, এটা ওটাই,
ঠিক এইটাও তাই, এটা সোজা দিকটা নেবে, নিয়ে সোজা দিকটায়
হুম, কিছুটা
একটু কিছুটা কেটে নিল,
এইরমভাবে ফাঁক রাখবে, এইভাবে এখানে আলাদা করে রাখা হচ্ছে। তো এইভাবে আমরা সবকটা চাল কুমড়ো কেটে নিই প্রথম, তাই তো?
কেটে নিল। হ্যাঁ,
ঠিক আছে, তারপর দেখাবো, ধীরে ধীরে এগোচ্ছি। চলো কাটা হয়ে যাক। এই দেখো বন্ধুরা, জোগাড় জান্তি চলছে। কি বসিয়েছে এখানে একটু দেখি।
চালকুমড়ো পিসগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি।
একটু ভাপিয়ে নিতে হবে, কারণ জিনিসটা দেখতে পাচ্ছ যে সিদ্ধ হওয়ার একটু ব্যাপার আছে,
হ্যাঁ, কেন ভাজার সময় নাহলে সিদ্ধ হবে না, শক্ত থাকবে, তাই জন্য একটু সিদ্ধ করে নিয়েছি।
শক্ত থাকবে। হ্যাঁ চলো, আবার এদিকে কি গুলে গুলছো কি কি?
আর নারকেল কুড়িয়ে নিয়েছি,
ও নারকেল কোরানো,
নারকেল কুড়িয়ে নিয়েছি। এই যে এবার এটাকে একটু বাটবো, একটু জল দিলে দুধটা বেরোবে, সামান্য একটু।
ও তুমি বেটে বাটবে মিক্সিতে, জল দিয়ে বাটবে না জল ছাড়া? দুধটা বেরোবে, মানে দুধ একটু আর কি এটা মিহি করে বেটে নিতে হবে। আর এখানে কি দি কাঁচা লঙ্কা দিয়ে দিলে, আচ্ছা ওখানে কাঁচা লঙ্কা।
আর এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আচ্ছা এইটা তো এবার একটু বলো।
এটা বেসন গুলছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি,
হুম হুম,
আর একটু লঙ্কার গুঁড়ো, বেশি না, কারণ ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, জাস্ট টেস্টের জন্য একটু নুন দিলাম।
লঙ্কার গুঁড়ো অল্প, হুম, বেসনের মধ্যে নুন হলুদ লঙ্কার গুঁড়ো গেল, তাই তো? আচ্ছা আর কি যাবে?
কি ব্যাপার বলতো, লঙ্কা তুলছি উঠছে না কেন? আচ্ছা, আর দিলাম একটু চিনি,
তো অল্প করে, তাই তো?
একটু চিনি, হ্যাঁ, যাতে বেসন গোলাটার মধ্যে একটা স্বাদ হয়।
হাফ চামচ, হ্যাঁ
আচ্ছা, আর এদিকে দেখেছো নারকেলটাকে মিহি করে বাটা হবে। আর
মানে চার চার চামচের হাফ চামচ চিনি দিলাম,
কি চিনি? আচ্ছা, এদিকে দেখো নারকেলটা মিহি করে বাটা হবে, সাথে লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না, অল্প করে জল দেবে, আর একটুখানি একদম স্লাইট জল দিয়ে এটা বাটা হবে।
একটুখানি জল,
তো চলো আমরা এটা বেটে নিই, এটাকে সিদ্ধ করে নিই, গুলে নিই,
নাহলে নাহলে এটাকে গুলে নিই। আচ্ছা, এর মধ্যে কিন্তু কালো জিরে দেবো না।
কোনো কিচ্ছু দেবে না, জাস্ট এই মশলা কাটা দিয়ে গুলে, জল দিয়ে গুলে নিতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে কাজ চলুক।
আর এটা একটু আগে গুলে রাখতে হবে,
আচ্ছা হ্যাঁ, বড়াটা তো আমাদের একদম লাস্টে গরম গরম ভেজে খাবো,
তো এখনই একটু গুলে রাখতে হবে, নাহলে না ফোলে না।
ফোলে না। আগে সব সবসময় যে কোনো ক্ষেত্রে বেসনটাকে একটু আগে গুলে রাখবে। তো বেসন গোলা মানে গোলা হয়ে যাক, এটা বাটা হয়ে যাক, এটা সিদ্ধ হয়ে যাক, তারপর আমরা আবার আসছি। দেখি কি করেছো ওই চাল কুমড়োগুলো।
এই দেখো সিদ্ধ করে এগুলোকে একটু শুকিয়ে মেলে রেখে দিয়েছি, শুকিয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
আর আর হচ্ছে বেসন গুলে রেখেছি, এর মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি।
হ্যাঁ, আমাদের দেখেই নেওয়া আছে, ওটা তুমি করেছো।
তারপরে নারকেল বেটে নিয়েছিলাম আর সর্ষে বেটে নিয়েছিলাম।
হুম, আচ্ছা, নারকেলের সর্ষে, হ্যাঁ হুম,
নারকেলের মধ্যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম সর্ষের সাথে, দুটো মিক্স করেছি,
ও সর্ষে বাটাটা এখানে তুমি দিয়ে দিয়েছো।
মিশিয়ে নিয়েছি। এবং এর মধ্যে একটু এক চিমটে হলুদ, এক চিমটে নুন, একটু এক চিমটে মিষ্টি, মানে হ্যাঁ এর মধ্যে একটু দিয়েছি, তাহলে টেস্টটা বাড়ে।
আচ্ছা, এর মধ্যেও দিয়েছো। আচ্ছা আচ্ছা, তার মানে নারকেল বাটার মধ্যে আছে সর্ষে বাটা, এটার সঙ্গে নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে দিয়েছো, তাই তো? যেটা আমরা দেখিনি,
হ্যাঁ, নারকেল সর্ষে বাটা আর নুন হলুদ মিষ্টি।
যেটা আমরা দেখতে পাইনি। হ্যাঁ ঠিক আছে, তুমি এটা করে রেখেছো। আর এখানে হলুদ তো এই বেসন তো কীভাবে গোলা আছে আমরা জানি।
এবার এই যে ফাঁক,
এইবার এই ফাঁকটা, হ্যাঁ হুম,
এই ফাঁকটা এরকম করে
ও এই যে পুরটা এটাই যাচ্ছে,
ঢুকিয়ে দেবো।
ঢুকিয়ে দিতে হবে, আর কোনো মুখ বন্ধ করতে হবে না বেসনে, এইভাবে বেসনে পুরো ডুবিয়ে দিতে হবে।
এবার এই মুখটা বন্ধ হবে বেসন। ওই যে ভাজছে,
ও এখানে একটা ভাজা চলছে। আচ্ছা, এই যে এখন এইটাকে নিয়ে এই দিয়ে দেওয়া হলো ডুবো তেলে। দেখি দুটো ভেজে তোলা হোক, কেমন দেখতে হয় দেখি।
ওটা তুলতো তুলতো,
ও এটা দুপুরবেলা ভাতের সাথে খেতে দারুণ লাগে বলো মা।
দারুণ লাগে ভাতের সাথে, দারুণ খেতে লাগে।
চাল কুমড়ো ভেঙে ভেঙে ওই পেস্ট,
মানে এইটা যদি দুটো তিনটে হয় তোমার সব ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ কিরম ভাবে খাই আমরা, চাল কুমড়ো ভেঙে ওই যে পুরটা বার করে ভাতের সাথে মেখে, আহ এক্সিলেন্ট খেতে লাগে। তো এরকম সবগুলো একটু ভাজা হয়ে যাক, তারপরে তোমাদের একটু দেখাই। ওই যে আবার পুর ভরার কাজ চলছে।
দেখি এটা একটু,
এরকম না, প্রথমে এটা মেরে নেবে,
হুম,
এই মুখটা আগে মারবে, তাহলে কি বেরোবে না। এইবার তুমি এটাকে আর এদিকে করে
ভালো করে ডুবিয়ে নিয়ে এই ছেড়ে দিতে হবে এই তেলে। অপূর্ব খেতে লাগে। ভাজাগুলো হোক একটু, তারপর আবার আসছি।
তো বন্ধুরা, একদম প্রায় রেডি হয়ে গেছে আমাদের চালকুমড়োর দোর্মা। আর এখানে।
আরও ভাজা চলছে। তো তোমাদেরকে দেখালাম দেখতে কেমন হয়েছে আমাদের চাল কুমড়ো কোরমাটা। তোমরা এইভাবে জাস্ট একবার ট্রাই করে খেয়ে দেখো, অসম্ভব সুন্দর লাগে দুপুরবেলা ভাতের সাথে, আর কিচ্ছু লাগবে না এটা হলে, তাই না?
দারুণ।
দারুণ, মানে অপরূপ সুন্দর দেখতে এবং দারুণ।
এবার গেস্টকেও খাওয়াতে পারো, খেয়ে বলো কেমন লাগবে, মানে কেমন লাগছে।
খেয়ে কমেন্টে জানাও, হ্যাঁ দেখতে কেমন লাগছে কমেন্টে জানাও, এবং নিজেরা বানিয়ে খেয়ে আমাদের সেটাও জানাতে বলো না যে সত্যিকারে এটা কেমন খেতে লেগেছে তোমাদের। তো এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপি তোমাদের জন্য আসছে। তো আজকের মতো চলি, টাটা।
আরো ভাজা চলছে।
চলবে।